বন্ধুরা, আপনাদের যদি খুব অর্থকষ্ট হয়ে থাকে তবে ছোট্ট টোটকার মাধ্যমে আপনারা আপনাদের ভাগ্যকে ফিরিয়ে ফেলুন। অর্থকষ্টের দড়ি টানাটানি খতম হবে। মাত্র 7 দিন শুকনো লঙ্কা রেখে দিন এইভাবে, এবং শুকনো লঙ্কার টোটকাটি আপনারা করে ফেলুন, আপনাদের অর্থকষ্ট একদম দূরে চলে যাবে। যদি ভাগ্যে ভালো কিছু না ঘটে, তবে ইন্টারভিউ বা কাজে সাফল্য না পান, ব্যবসা না চলে, শত্রুরা নানারকম সমস্যায় ফেলে, বারংবার নজর লাগে, তাহলে অবশ্যই শুকনো লঙ্কার মাধ্যমে আপনার ভাগ্যের সমস্ত সমস্যার সমাধান করে ফেলুন এবং আপনাদের ভাগ্যকে পরিবর্তন করে ফেলুন। বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন তাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। শুকনো লঙ্কা আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। শুকনো লঙ্কা যে কোনো খাবারের স্বাদও বাড়ায়, তবে শুকনো লঙ্কা বেশি খেলে কিন্তু গ্যাস অ্যাসিডিটি বাড়ায়। তাই লঙ্কা পেটে না দিয়ে তাকে কাজে লাগান, আপনার সংসারের বিপুল পরিবর্তন আনবে। তবে স্বাস্থ্যের ক্ষতি নেই, উল্টে টাকা আসবে আপনার বাড়িতে। সমস্ত সমস্যাকে উপড়ে ফেলে ভাগ্যকে উজ্জ্বল করতে পারে একটিমাত্র শুকনো লঙ্কা। এতে জীবনের অনেক সমস্যা কমে যাবে। যদি সন্তান কুনজরে পড়ে, যদি আপনার সন্তানের প্রতি কুনজর লাগে, তাহলে এক মুঠো করে 7টি সাদা লঙ্কা নিন, 7বার উল্টো ও সোজা করে ঘোরান, এরপর এগুলি আগুনে ফেলে দিন। এতে আপনার সন্তানের কুনজর কেটে যাবে। যদি জীবনে অনেক সমস্যা ঘোরাফেরা করে, আপনার সংসারে শান্তি আসছে না, সংসারে অশান্তি, তাহলে একটি পাত্রে শুকনো লঙ্কার 21টি বীজ রাখুন এবং রাতে বিছানায় কাছে রাখুন সেই 21টি বীজ। পরের দিন সকালে এটি মাথার ওপর 7বার ঘোরান এবং জলটি ঘরের বাইরে ফেলে দিন। এতে দেখবেন আপনার সমস্ত রকমের সমস্যার সমাধান হয়ে যাবে আর আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিও কেটে যাবে। শত্রু দমন কিভাবে করবেন? অনেক শত্রু আপনার রয়েছে, গোপন শত্রু, সামনে শত্রুতা করছে, সেই শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই ছোট্ট টোটকাটি করুন। শত্রু দমন করতে গেলে 7টি শুকনো লঙ্কা লাগবে। 7টি শুকনো লঙ্কা নিয়ে ঘরের কোনায় বুলিয়ে দিন। এতে দেখবেন আপনার শত্রু দুর্বল হয়ে পড়বে এবং কোনো রকম ঝামেলা আপনাকে করবে না, আপনি কোনো ঝামেলাতেও পড়বেন না।
অর্থনৈতিক টানাটানি যাচ্ছে, তবে টাকার কষ্ট যদি পেতে থাকেন ছোট্ট টোটকাটি করুন। টাকার কষ্ট থাকলে লাল রুমাল নেবেন। একটি লাল রুমালে 7টি শুকনো লাল লঙ্কা বেঁধে নিন, দিয়ে নিজের কাছে রেখে দিন। এক সপ্তাহ পর রুমাল পরিবর্তন করে ফেলুন। এতে দেখবেন আপনার আটকে থাকা টাকা আপনি পেয়ে যাবেন এবং আপনার অর্থকষ্টও দূর হবে। ইন্টারভিউতে বারবার ফেল হচ্ছেন, চাকরি পেতে বাধা, কর্মে বাধা, যখনই এরকম ব্যাপারটি হবে তখনই যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন বাড়ির বাইরে, তখন দরজায় 5টি শুকনো লঙ্কা রেখে তাতে মারিয়ে যান, তাতে পা দিয়ে মারিয়ে যান। দেখবেন আপনি তাৎক্ষণিক সাফল্য আপনার এসে যাবে এবং আপনার জীবনের যে বাধা, চাকরি ইন্টারভিউতে বাধা সব কেটে যাবে। এবারে বলবো যারা ব্যবসা করেন, ব্যবসা ঠিকঠাক চলছে না, 3টি মাটির প্রদীপ নিন এবং তাতে হলুদ সর্ষে দিন, তিল দিন, নুন দিন এবং আস্ত ধনে দিন। এরপরে এই প্রদীপগুলিতে শুকনো লঙ্কা রেখে ব্যবসার জায়গায় আরতি করুন। এতে দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার উপার্জন বৃদ্ধি পাবে।